আবার কবে দেখা হবে আমি জানি না, তবে একটা দাবি করে যাব, আমি সাঈদী আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে সাঈদী পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে যেন জায়গা তৈরি করে দেন। আমি শুধু আপনাদের দোয়া চাই। আর কিয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন, যারা আমাকে মহব্বত করেন, তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে যারা ভালোবাসে তারা আমার মায়ের পেটের ভাই না, এক জেলার মানুষ নয়, অথচ আমাকে ভালোবাসে শুধু দ্বীনের জন্য।
আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে।
যখন মাসের পরে মাস পেরিয়ে, মাসের পরে মাস পেরিয়ে
পনেরোই আগস্ট আসে, আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে।
মাগো তোমার ঘরে সাবিরুনি হামিদায়ু জবারুনি।
ও মা তোমার চোখে ঘুম কেড়ে নিয়ে বুক ফাটায় কান্না দিয়ে, মাগো তোমার ঘরে সাবিরনে হামিদায়ু জবারুনে। ওই হায় নারা সেই সোনার ছেলেদের ফিরতে দিল না তোমার বুকে। আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে।
আমি আমার দুটি আঁখি কি করে ধরে রাখি, অঝোরে কান্না বেরিয়ে আসে।
যখন মাসের পরে মাস পেরিয়ে, মাসের পরে মাস পেরিয়ে
পনেরোই আগস্ট আসে, আমি আমার।